হ্যালো বন্ধুরা, সুরুচি বাংলার রান্নাঘরে আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। এখন বাজারে খুব সস্তায় ধনেপাতা পাওয়া যাচ্ছে। সারা বছরের জন্য যদি সংরক্ষণ করতে চান তবে এই সময় চাটনি বানিয়ে ফেলুন। সারা বছর এই চাটনি দিয়ে রুটি, পরোটা, খিচুড়ি খুব ভালোভাবে জমিয়ে খেতে পারবেন। এই চাটনিটি খেলে আর অন্য কোনো চাটনি খেতেই চাইবেন না। আসুন আর দেরি না করে চাটনিটি বানিয়ে ফেলি। এই চাটনিটি করার জন্য আমি এখানে ধনে পাতা আর পুদিনা পাতা একসঙ্গে আমি বেছে রেখে দিয়েছি। আর লাগছে পাতিলেবু, 5-6 কোয়া রসুন, কিছুটা আদা, কাঁচা লঙ্কা, তেঁতুলের কাত, চিনি। এই মিক্সির জারে আমি কিছুটা ধনে পাতা, পুদিনা পাতা নিয়ে নিলাম। এতে দিলাম 4-5 কোয়া রসুন, কয়েকটা আদার কুচি, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ নুন আর 4 চামচ চিনি। মিষ্টিটা আপনারা যে যেমন খুশি। এতে আর জল দিতে হবে না। আমি এবার এটাকে ভালো করে পেস্ট করে নিব। আমার এটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এ দেখুন, খুব সুন্দরভাবে এটা মিহি করে পেস্ট হয়ে গেছে। এবার আমি এটা একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার আমি এতে একটু চিলি ফ্লেক্স দিচ্ছি। ঝালটা আপনারা যে যেমন খান সেই বুঝেই দেবেন। এবারে দিচ্ছি পাতিলেবুর রস। এবার আমি এটি ভালো করে আর একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে 2 চামচ তেঁতুলের কাত দিচ্ছি। এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই চাটনিটি সারা বছর সংরক্ষণ করে রাখতে গেলে একটু ভিনেগার দিয়ে দেবেন, তাহলে সারা বছর এটি খুব ভালোভাবে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। এই চাটনিটি আপনারা রুটি, পরোটা, খিচুড়ি, ডাল ভাতের সঙ্গে খুব ভালোভাবে তৃপ্তি করেই খেতে পারবেন। এই ধনেপাতা পুদিনা পাতার চাটনি আমার রেডি হয়ে গেছে।
অনেকে আমাকে এই চাটনিটি দেখানোর জন্য অনুরোধ জানিয়েছে। পুরনো ও নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কমেন্ট করলে আমাদেরও রান্না করার উৎসাহটা বাড়ে। আজ আমি এখানে আসি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।